কুলফির মধ্যে থাকা ক্রিমগুলো চেটে চেটে খেয়ে সেই খালি কুলফিগুলো নিয়ে তার মধ্যে কলগেট ভরিয়ে দিয়ে সেই আইসক্রিমগুলো অন্য মানুষদের খাওয়ানোর পর তারা তো আমায় কচু কাটা করলো। হ্যাঁ, তো সেই বদমাইশিগুলো করার জন্য আমি আর আমার বন্ধু সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম কুলফি আনতে। আর তারপর কুলফির দোকানে আসার পর আমরা এখান থেকে কয়েকটা কুলফি নিলাম, আর সেই কুলফিগুলো আমরা চেটে চেটে খেয়ে একদম খালি করে দিলাম। এবার এই খালি কুলফিগুলো ভরানোর জন্য আমরা এই দোকান থেকে নিলাম দুটো সাদা কলগেট। কলগেটগুলো এর মধ্যে ঢেলে দিয়ে একদম কুলফির মতনই এটাকে বানিয়ে দিলাম। এবার এগুলো অন্য মানুষদেরকে খাওয়ানোর পালা। প্রথমে আমি একজনকে বাড়ি থেকে ডেকে বের করলাম, আর কুলফিটা ওকে খেতে দেওয়ায় ও একটু খেয়েই ধরে ফেলেছে। সে তো খেপে গিয়ে কুলফিটা আমার মুখে মেরে আমাকে তাড়িয়ে দিল। তারপর বাকি কুলফিগুলো নিয়ে যাবার সময় দেখি যে এদিকে একটা বড় মস্তান চেয়ারে বসে আছে। আমি সরাসরি ওর কাছে এসে ওকে কুলফিটা খেতে দিলাম, আর ও যখন কুলফিটা খেয়ে বুঝতে পারলো কুলফিটা খারাপ, ওরা সবাই মিলে আমাকে ধরে আমার মুখেই কুলফিটা ঢুকিয়ে দিল। যাই হোক, আমার কাছে এখনো একটা কুলফি আছে। তারপর আমি এই পাশে দেখতে পাই একটা মেয়ে ফোনে কথা বলছে, তাই মেয়েটাকে ডেকে কুলফিটা খেতে দিয়ে আমি পালিয়ে গেলাম। ও যখন বুঝতে পারলো এটা খারাপ, খেপে গিয়ে আমাকে এদিকে ওদিকে খুঁজছে। ভালো হবে আমি গিয়ে লুকিয়ে থাকি।